আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করাটা শেয়ার করব। এই আইটেমটা আমার খুবই পছন্দের, আজকে সেটা রান্না করব। আমি এটা কিভাবে রান্না করছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আমি এখানে কিছু ইলিশ মাছ নিয়েছি। এখন এটাতে আমি সামান্য লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া এবং সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর এটাকে আমি তেলে ভেজে নেব। আর বেগুন দিয়ে এই ইলিশ মাছটা রান্না করার ক্ষেত্রে আমি বেগুনটাকেও তেলে ভেজে নেব। আমি কিছু বেগুন লম্বা লম্বা করে ফালি করে কেটে রেখেছি, সেগুলো এখানে ভেজে নেব। আমার মাছগুলো মাখানো শেষ। এখন আমি বেগুনটাকেও মাখিয়ে নেব। সামান্য একটু হলুদ গুঁড়া, লবণ এবং সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে আমি বেগুনটাকেও মাখিয়ে নেব। সব কিছু দেওয়ার পরে আমি নেড়েচেড়ে ভালোভাবে প্রত্যেকটি বেগুনের গায়ে মশলাগুলো লাগিয়ে নেব। আমার বেগুনটাও কিন্তু মাখানো শেষ। এখন আমি চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি এপাশ ওপাশ হালকা ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় মাছটা একটু ভেজে নিলে এপাশ ওপাশ দেখতে কালারটা কিন্তু খুব সুন্দর দেখা যায় এবং দেখলেই খুব লোভনীয় মনে হয়, সেজন্য আমি হালকা একটু এপাশ ওপাশ ভেজে নিই। এখন মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলো ভাজা কিন্তু শেষ। এখন এই একই তেলের ভিতরে আমি সেই বেগুনগুলো দিয়ে দেব এবং বেগুনগুলো দিয়ে এপাশ ওপাশ নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বেগুনগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে অন্য পাশও ভেজে নেব। আমার বেগুনগুলো কিন্তু এর মধ্যে ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। অবশিষ্ট তেল এখানে দিয়ে তার ভিতরে আরও কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এই একই তেলের ভিতরে আমি দুই চামচ বাটা পেঁয়াজ দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব এবং হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। সবগুলোকে আমি ভালোভাবে তেলের সাথে ভেজে নেব।
মশলার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত এটাকে আমি হালকা ভেজে নেব। এখন এখানে আমি ওয়ান থার্ড চামচ জিরার গুঁড়া ব্যবহার করছি। তিনটি কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটাই এখানে এখন দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব কিছু দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। কাঁচামরিচটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মশলাগুলোকে। আর এই মশলাগুলো ভাজার পর কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্য আপনারা মশলাটা আগে ভেজে নেবেন। আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি, আর মরিচ গুঁড়ো দিয়ে দেব দুই চামচের একটু কম, মানে পৌনে দুই চামচ। আর ঝালটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। তেলটা উপরে ভাসতে শুরু করেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোর সাথে আমি বেগুনটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং এই একই সাথে আমি মাছগুলোকেও উপরে দিয়ে দেব। তাহলে মশলাগুলো বেগুন এবং মাছের গায়ে খুব ভালোভাবে প্রবেশ করবে। একই সাথে মশলাগুলোর সাথে বেগুন এবং মাছটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে মাছগুলো দিয়ে দেব। এই বেগুন দিয়ে ইলিশ মাছটা এভাবে রান্না করলে খেতে এত ভালো লাগে, আমার এটা খুবই পছন্দের। সব মাছগুলো দিয়ে দিলাম। এবার আলতো হাতে এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। মাঝে মাঝে কড়াইয়ের দুই পাশ ধরে একটু নেড়ে চেড়ে দেব, যাতে করে মশলাগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন মাছগুলো যাতে ভেঙে না যায়, আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার কিন্তু কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব। পানিটা আপনারা এমন পর্যায়ে দিবেন যাতে করে হালকা একটু মাখা মাখা ঝোল থাকে সে, এবং বেগুনটাও সিদ্ধ হয়, মাছগুলোও ভালোভাবে সিদ্ধ হয়, সেরকম পানি দিবেন। যারা রান্নায় নতুন তারা কিন্তু আমার এই রেসিপিটি দেখে খুব ভালোভাবে এই রান্নাটা করে নিতে পারেন, বা যারা ব্যাচেলর তারা এভাবে রান্না করে নিতে পারেন। ইলিশ মাছ তো কাটা খুবই সহজ এবং বেগুন দিয়ে এটা রান্না করা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়, বেশি সময় সাপেক্ষ না, এবং খেতেও কিন্তু ভীষণ মজাদার। আর বেগুন দিয়ে এই রেসিপিটি এত ভালো লাগে, ভাত এবং ভাতের সাথে এই মাছটা এত মজা লাগে বেগুন দিয়ে এভাবে তেলে ভেজে রান্না করলে সব ভাত কিন্তু খাওয়া হয়ে যায়।
এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে এবং খেতেও কিন্তু ভীষণ মজাদার। আপনারা যারা দেখছেন আমার ভিডিওটি আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।